হচ্ছে দুই হাজার চার মডেল গাড়ি, দুই হাজার চার model five door half ceiling গাড়ি, একদম অল্প টাকায় বিক্রয় করা হবে। দশ লাখ টাকার নিচে, দশ লক্ষ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। দুই হাজার চার model five door half ceiling গাড়ি, দশ লাখ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। কাগজপত্র কমপ্লিট, এসি ইঞ্জিন ভালো আছে, টুকিটাকি টুকিটাকি একটু কাজ আছে। তো ভাই এই গাড়িটি আলহামদুলিল্লাহ আজকেই ডেলিভারি নিছি, ডেলিভারি নিয়ে এখন ফরিদপুরে যাইতে পারি নাই, ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে আবারও বলি দুই হাজার চার model five door half ceiling গাড়ি, দশ লাখ টাকার নিচে, দশ লক্ষ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি ডিটেলস বলে দিব। তো আমার এই গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আমি সুন্দরভাবে গাড়িটা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি Fardul Islam। ভাই ভিতরের সাইডটা একটু দেখেন, একদম শর্ট টাইম আজকে ভিডিওটি শেষ করব। হাফ সিলিং, সিট কভারগুলো ভালো আছে এবং পিছনের এই যে যে খুঁটিগুলো একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ। টুকিটাকি কাজ বলতে পিছনের রাবারটা দেখেন, এটা একটু ছিঁড়ে গেছে। তো এই সাইডগুলো দেখেন, দুই হাজার চারের ফাইভ ডোর হাফ সিলিং গাড়ি, কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিট কভার ভালো আছে। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ভাই ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডের লুকটা কিন্তু ভালো আছে। আর ভিতর থেকে সিট কভারের সিটটা দেখেন, সিট ডেকোরেশনটা দেখেন। তো কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার চারের ফাইভ ডোর হাফ সিলিং। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। তো টুকিটাকি যে কাজকামগুলো আছে এটা আমরা করে দেব। তো আবারও বলি, গাড়িটি এই পানির ড্রেনটা একটু দেখেন, চাক্কাগুলো ভালো আছে, সামনে দুটো চাক্কা নতুনের মতো আছে। তো আমি সামনের লুকটা আবার দেখাচ্ছি ভাই, দেখেন দুই হাজার চারের মডেল, এগারো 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 সিরিয়াল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, চাক্কাগুলো ভালো আছে। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটি। সামনের সাইডটাও ফ্রেশ, কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি আর্জেন্টলি সেল করা হবে। যদি কোনো ভাই দশ লাখ টাকার নিচে বাজেট নিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন এই গাড়িটি আপনারা একবার হলেও দেখতে পারেন। আর গাড়িটি ডিজেল চালিত, গাড়িটি ডিজেল চালিত গাড়ি। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ।
তো এ হচ্ছে ফরিদপুরের রাস্তা। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান থেকে আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও সালাম দিলাম। বিষয় হচ্ছে দুই হাজার চারের ফাইভ ডোর হাফ সিলিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট। যারা অল্প টাকা নিয়ে দশ লাখ টাকার নিচে দশ লাখ টাকার নিচে যাদের বাজেট, যারা রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, যারা নিজের গাড়ি নিজে চালান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। কাগজপত্র আপ টু ডেট, গাড়িটি ডিজেল চালিত, গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সাসপেনশন ইঞ্জিন ভালো আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। সারা বাংলাদেশ থেকে ফরিদপুর শহরে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন, সমস্যা নাই। তো আমি গাড়িটি চালাবো ভাই, তো গাড়িটা আমি এখন চালাবো, আমার সাথেই থাকেন। তো আমি গাড়ি ইঞ্জিনটা স্টার্ট দিছি। তো আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিছি। তো গাড়িটি আর্জেন্টলি বিক্রয় করা হবে। তো যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আবারও বলি, গাড়িটি দশ লাখ টাকার নিচে বিক্রয় করা হবে। দেখেন আমি আস্তে ধীরে চালাই গাড়ি, অলরেডি মাইলেজ বেশি উঠে গেছে। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে ফরিদপুরের রোড, আপনারা পদ্মা সেতু আসলে এই রোড দিয়ে আপনাদের যাইতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।